আজকে আপনারা কি নিয়ে ডেপুটেশন দিলেন?
আমরা বেলদা স্টেশনে ডেপুটেশন দিলাম, কারণ আজ প্রায় 15 দিন হয়ে গেল আজ থেকে, আজকে হিসাব করলে দেখা যাবে আজকেও 15 তারিখ, 15 দিন হয়ে গেল বেলদা খড়গপুর যে লোকালটা চলতো কোনো রকম করে, সেই লোকালটিকেও বন্ধ করে দেওয়া হলো। কি উদ্দেশ্য জানি না, সেটাকেও বন্ধ করে দিয়ে এমন একটা অবস্থা করা হলো, এখানকার যে সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে ছাত্রছাত্রী যারা কলকাতা প্রয়োজনে যায়, তারা যাওয়ার সুযোগটুকুও পর্যন্ত পাচ্ছে না। আমরা মনে করি এর পেছনে একটা বাস মালিকদের যে একটা সুযোগ সুবিধা করে দেওয়ার একটা চেষ্টা কিনা জানা নেই। কারণ 50 টাকা ভাড়া দিয়ে তারা খড়গপুর যাবে, যেটা তারা যেতে পারতো এই লোকালটায় চেপে খড়গপুর যেতে পারতো, সেটাকে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে এই বেলদা খড়গপুর নয়, বেলদা হাওড়া লোকালটা দিতে হবে, যেটাকে অতীতে রেল আগে মমতা ব্যানার্জি তিনি ওটা করে দিয়েছিলেন বেলদা হাওড়া লোকাল। সেই লোকালটি প্যান্ডেমিক সিচুয়েশান যখন হলো তখন বন্ধ করে দেওয়া হলো রেল। তারপর থেকে আমরা 2000 বার ডেপুটেশন দিয়েছি, ধর্না দিয়েছি, বলেছি। তখনকার এমপি তাকেও দিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। এমনকি গত পরশুদিন আমরা এখনকার যে প্রেজেন্ট এমপি জুন মালিয়া, তাকেও আমরা দিলাম ডেপুটেশন। তার মাধ্যমে আমরা জানাতে চাই রেল কর্তৃপক্ষের কাছে, বেলদা হাওড়া লোকালটিকে দ্রুত চালু করতে হবে। চালু তো নয়, রেল কী উদ্দেশ্যে এই সমস্ত করছে আমরা জানা নেই। রেলের কি উদ্দেশ্য? এই এলাকার ব্যাপক মানুষ, 9 থেকে 10টা ব্লকের মানুষ এখানে জড়ো হয় প্রতিদিন কলকাতা যাওয়ার জন্য। বেলদা খড়গপুর যে লোকালটা চলতো সেটাকেও বন্ধ করে দেওয়া হলো। এ সুপরিকল্পিত চক্রান্ত কিনা আমার জানা নেই। এই কারণে আমরা ডেপুটেশনটা আবার দিলাম, না হলে আগামী দিনে আমাদের বৃহত্তর আন্দোলনে নামতে হবে, আমরা নামতে বাধ্য হব। এই কথাগুলো জানিয়ে গেলাম।
আপনি?
বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির সভাপতি প্রদীপ দাস। আমরা আজকে এই ডেপুটেশনটা দিলাম।
ঠিক আছে।